আমরা সকাল থেকেই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের ছবি তুলে ধরছি, কিভাবে সাজিয়ে তোলা হয়েছে মন্দির প্রাঙ্গণ, কেমন রয়েছে নিরাপত্তা, সবটা ছবি তুলে ধরছে। কিন্তু এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বেশ কিছু ছবি পাঠিয়েছে, যেখানে দেখা গেছে একজন বৃদ্ধা, তিনি গতকাল রাতে আগরতলা থেকে উদয়পুরে গেছেন শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক ঝলক দেখার জন্য। প্রধানমন্ত্রীকে দেখতে তিনি গতকাল রাত থেকে মাতাবাড়িতে রয়েছেন এবং আজ তিনি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর অপেক্ষায় তিনি বসে আছেন। কি বলছেন তিনি শোনাবো একবার।
বলে দেখেছি খুব খুব সুন্দর হয়েছে মায়ের মন্দির দেখবার মতো। আমার আর সামর্থ্য মানছে না, আমি মোদী সরকার আসবে, আমি এখানে সুন্দর করে মোদী সরকার দর্শন করতে, মায়ের মন্দির দর্শন করতে এসেছি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আগরতলা।
মানে আজকে কি আসা আপনার এখানে?
কালকে এসেছি।
কালকে এসেছেন, মানে মোদিকে দেখার জন্য?
এদিকে আমরা জনসাধারণ মোদিকে দেখার জন্য আসছি।
আচ্ছা, আর কোনোদিন দেখেছিলেন সামনে থেকে?
একটু না।
আপনারা শুনলেন ওনার এই বক্তব্য, অর্থাৎ প্রধানমন্ত্রীকে দেখার জন্যই তিনি গতকাল আগরতলা থেকে তিনি চলে এসেছেন মন্দির নগরীতে এবং এখনো তিনি সেখানে অপেক্ষা করছেন। তিনি বলছেন এক ঝলক দেখার জন্যই আমি এখানে এসেছি এবং মন্দির যেভাবে সেজে উঠেছে তাই অবশ্যই ত্রিপুরা সুন্দরী মন্দির দর্শন, মাতাকে পুজো দেওয়া, অন্যদিকে প্রধানমন্ত্রীকে দেখার জন্য কিন্তু তিনি এসেছেন। এছাড়া ভগবান দাস বিধায়ক তিনিও কিন্তু চলে গেছেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। আহ কি বলছেন তিনি শোনাবো।
মানুষের জন্য, এই রাজ্যবাসীর জন্য, জাতি জনজাতি উভয় অংশের মানুষের জন্য আজকে একটা ঐতিহাসিক মুহূর্ত যে দু হাজার আঠারো সালের পরে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের তৎকালীন মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং আজকে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি তথা আমাদের সরকারের এই যে উদ্যোগে আজকে এই প্রসাদ প্রকল্পের মাধ্যমে মাতা ত্রিপুরেশ্বরীর এই পুণ্যভূমি একটা গৌরব উজ্জ্বল মুহূর্ত আজকে, যে এটা তার উদ্বোধন হতে চলছে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে। আমরা দেখেছি এই মন্দির আজকেরই নয়, যেটা আজকে থেকে সাত বছর আট বছর আগের মন্দির এটা নয়, আমাদের রাজা মহারাজা আর ওনারাই এটা প্রতিষ্ঠা করেছিলেন এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। তখন সময় মন্দিরের যতটুকু মানে পরিচিতি হওয়া মানে প্রয়োজন ছিল সেটা করা সম্ভব হয়নি, কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির এই যে দূরদর্শিতা এবং ত্রিপুরাবাসীর প্রতি যে ওনার একটা মানে আস্থা, মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রতি ওনার যে একটা শ্রদ্ধা ভক্তি ভাব রয়েছে, তার কারণেই আজকে এটা সম্ভব হচ্ছে যে শুধু ত্রিপুরা রাজ্যের মধ্যেই নয়, এটা গোটা ভারতবর্ষের মধ্যে এবং ভারতবর্ষের বাইরেও কিন্তু মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে নাম এবং এখানের যে ঐতিহ্য সেটা কিন্তু ছড়িয়ে পড়ে গিয়েছে। তাই আজকে আমরা সৌভাগ্যশালী এর জন্যই যে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে আজকে এই প্রসাদ প্রকল্পের তার শুভ উদ্বোধন হতে চলছে। সত্যি আজকে আমাদের কাছে এটা অত্যন্ত গৌরবের দিন, সত্যি আমাদের কাছে আজকে অনেক আনন্দের দিন। তো আমি বলবো যে এই মাতা ত্রিপুরেশ্বরী পূর্ণ ভূমি, আমরা যারাই রয়েছি এই ভূমিতে, জাতি জনজাতি উভয় অংশের মানুষ সবাই আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে এখানে আসছেন উদ্বোধনের জন্য, এবং সবা সকলের প্রতি আমার আহ্বান থাকবে আপনারা সবাই আসুন মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির, আপনারা মায়ের আশীর্বাদ নিন। নবরাত্রি নবরাত্রি শুরু হয়েছে, সেই নবরাত্রির সেই পুণ্য তিথির এই পুণ্য লগ্নে মাননীয় প্রধানমন্ত্রী যে আসছেন, ওনার যে উপস্থিতি আজকে ত্রিপুরা রাজ্যের যে।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান দাসের বক্তব্য। আমরা আরো সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে উদয়পুর থেকে প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, আমি বেশ কিছুক্ষণ আগেও তোমার সাথে কথা বলছিলাম এবং তুমি তুলে ধরছিলে বিভিন্ন জায়গার ছবি, কিভাবে সেজে উঠেছে, নিরাপত্তা, পুরোহিতের বিষয়গুলি তুলে ধরছিলে। তবে তুমি একটা ছবি দেখিয়েছো আমাদের, যেখানে একজন বৃদ্ধা মহিলা, তিনি গতকাল রাতেই চলে এসেছেন মাতাবাড়িতে শুধুমাত্রই প্রধানমন্ত্রীকে দেখার জন্য এবং মাতাবাড়িতে পুজো দেওয়ার জন্য। এই যে প্রধানমন্ত্রীর টানে, মাতা ত্রিপুরা সুন্দরীর টানে তিনি মাতাবাড়িতে এসেছেন, কি বললেন তিনি?
দেখো অঙ্কিতা, কিছুক্ষণ বাদেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে। সেখানে যে প্রসাদ প্রকল্পের মাধ্যমে চতুর্দিক সাজিয়ে তোলা হয়েছে তারই কিন্তু উদ্বোধন করবেন এবং দেশবাসীর মঙ্গল কামনায় তিনি পূজা দেবেন। তবে এই কথা যখন চার হয় তখন থেকেই আমজনতা কখন প্রধানমন্ত্রীকে এক নজর চোখের সামনে থেকে দেখবে সেই আশায় কিন্তু উৎপেতে বসে আছে। তো আমাদেরকে কিছুক্ষণ আগে একজন মহিলা জানালো তিনি আগরতলা থেকে গতকাল রাত্রে কিন্তু এখানে চলে এসেছে শুধুমাত্র দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক নজর দেখবে চোখ দিয়ে দেখার জন্য সামনে থেকে।
হুম এছাড়া কি যারা যে ব্যারিকেড গুলি দেওয়া হয়েছে যেখানে সাধারণ মানুষ প্রধানমন্ত্রীকে দেখতে পাবেন, সেই ব্যারিকেডে কেমন লোক হয়েছে?
দেখো, ব্যারিকেড গুলি একেবারে কানায় কানায় পরিপূর্ণ বলা চলে। আর এদিকে কিছুক্ষণ আগেই কিন্তু মন্দিরে যারা দর্শনার্থীরা আছে তাদেরকে ওঠা একেবারে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। মন্দিরে এখন কোনো কেউ অন্য কেউ উঠতে পারছে না, যাদের যাদের বৈধ পাস আছে তারাই একমাত্র মন্দিরের উপরে উঠতে পারছে। আর কিছুক্ষণ বাদেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী আসবেন ত্রিপুর সুন্দরী মন্দিরে এবং পূজা দেবেন তিনি।
হুম কটা নাগাদ আসতে পারেন, এখনো কি কোনো শেষ আপডেট পাওয়া গেছে?
তিনটা নাগাদ তিনি আসবেন ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরে, সেখানে এইটা আমাদের কাছে যতটুকু খবর রয়েছে।
একদমই প্রসেনজিৎ, তুমি নজর রাখো, তোমার সাথে পরে যোগাযোগ করছি। আমরা কথা বলছিলাম মাতাবাড়ি থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ, একেবারে গ্রাউন্ড জিরো থেকে সবটা ছবি তুলে ধরছে এবং মুহূর্তের আপডেট আমাদের কাছে তুলে ধরছে। তবে এই মুহূর্তের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মন্দির প্রাঙ্গণ সাজিয়ে তোলা হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকার ফুল দিয়েই সাজিয়ে তোলা হয়েছে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রসাদ প্রকল্পের উদ্বোধন হতে চলেছে। যে প্রসাদ প্রকল্পের কাজ চলছিল দীর্ঘ প্রায় দু থেকে তিন বছর যাবৎ, সেই প্রসাদ প্রকল্পের আজ নবরাত্রিতেই, নবরাত্রির প্রথম দিনে উদ্বোধন হচ্ছে প্রধানমন্ত্রীর হাত ধরে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর হেলিকপ্টার রওনা দিচ্ছে বলে আমাদের কাছে যে খবর রয়েছে, তাই একেবারে শেষ মুহূর্তের ছবি তুলে ধরলাম আমরা। অন্যদিকে বেশ কয়েকজন দেখা গেছে যে তারা এসেছেন শুধুমাত্র প্রধানমন্ত্রীকে এক ঝলক চোখের সামনে দেখার জন্য। মন্দির প্রাঙ্গণের আশপাশে প্রচুর ব্যারিকেড দেওয়া হয়েছে, সেখানে দেখা যাচ্ছে প্রচুর দর্শনার্থীরা যারা পুজো দিতে এসেছেন, আবার প্রধানমন্ত্রীকে দেখার জন্য কিন্তু তারা সেখানে ভিড় জমিয়েছেন। নিরাপত্তাও রয়েছে আটোসাটো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।